নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব লেখক মণিলাল মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, চামড়ার ব্যাগ। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবেন। শুরু করছি আজকের গল্প, চামড়ার ব্যাগ। সদর দরজার বাইরে পা রেখেছে ভোম্বল। এমন সময় ওর চোখ পড়ল দুটো শালিখের ওপর। বাঁদিকের চোখের পাতাটাও স্ফূর্তির নাচ শুরু করল। ভোম্বল ভাবল লক্ষণ ভালোই, প্রাপ্তিযোগ থাকলেও থাকতে পারে। ভোম্বল হাঁটতে হাঁটতে বাজারে যায়। একটা চামড়ার ব্যাগ কিনতে হবে। যে ব্যাগটা করে টুকিটাকি জিনিস নিয়ে এখান সেখান করে সেটা আর চলছে না। হ্যান্ডেল দুটো বার ছয়েক সারানো হয়েছে, চেনও পাল্টানো হয়েছে বেশ কবার। এখন চামড়া, ভেতরের কাপড় সব নষ্ট হয়ে গেছে। বাজারে পাশাপাশি দুটো লেদার হাউস, একটা কালু মিয়ার আর একটা সুরত আলীর। কালু মিয়ার বিক্রি বাটা ভালোই, বহুদিনের পুরনো দোকান, নাম আছে, মালও খারাপ নয়। সুরত আলীর জিনিসও খারাপ নয়, তবে নতুন দোকান। কালু মিয়ার দোকানে মৌমাছির মতো খদ্দের লেগে থাকে। সুরত আলী টানাটানি করেও খদ্দের ধরে রাখতে পারে না। ভোম্বল কালু মিয়ার দোকানে ঢুকে দরদস্তুর করে একটা ব্যাগ কিনল। ব্যাস, পকেট ফাঁকা। ওর বাঁদিকে চোখের পাতাটা কত্থক নৃত্য ছেড়ে ভারত নৃত্যম শুরু করে দিল। ভোম্বল ভাবে, সব কুসংস্কার, পাওয়া চুলোয় যাক, সব কটা টাকা বেরিয়ে গেল, পকেট গড়ের মাঠ। মনে মনে কুসংস্কারের মুণ্ডপাত করতে করতে দোকান থেকে বেরিয়ে বাড়ির পথ ধরে। সামান্য পথ গেছে, এমন সময় ওর এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা। ভোম্বল না, চোখ বন্ধ করে পথ হাঁটছিস মনে হচ্ছে। ভোম্বল মনের দুঃখ চাপতে পারে না। এই কুসংস্কারের কথা ভাবছি, বাড়ি থেকে বেরোবার সময় দুশালিক দেখলাম, এর ওপর বাঁ চোখের পাতা কখন থেকে নাচতে শুরু করেছে। এসবের অর্থ কি, তুই কি বলবি? টাকা পয়সা কিছু পাবি? বাজে কথা, পাওয়া চুলোয় যাক, যে কটা টাকা ছিল ব্যাগটা কিনতেই চলে গেল। ভেবেছিলাম যা থাকবে তাই দিয়ে কিছু বাজার করে নিয়ে যাব, নতুন ফুলকপি উঠছে, টাটকা টমেটো। তা ব্যাগটা কিনতেই সব নিঃশেষ, সব অর্থহীন। আজও কেন যে মানুষ এসব বিশ্বাস করে বুঝতে পারছি না। ঠিকই বলেছিস, বিজ্ঞানের জয়যাত্রা কুসংস্কারের সামনে এসে মাঝে মাঝে থেমে যায়। যাক ওসব কথা, অনেকদিন পরে দেখা, একদিন তারকেশ্বরে আয়, দুজনে জমিয়ে গল্প করা যাবে। ওই বাস আসছে, আচ্ছা আসি ভোম্বল, অবশ্যই যাবি। সুমন বাসে উঠল।
ভোম্বল এগোবার জন্যে পা বাড়ায়। এমন সময় ঘটনাটা ঘটে। একটা লোক ছুটতে ছুটতে আসছে ভোম্বলের দিকে। শুনছেন, এই যে দাদা, শুনুন না। ভোম্বল একটু হকচকিয়ে যায়। কি চাই? আপনার হাতের ওই ব্যাগটা আপনি ষাট টাকা দিয়ে কিনেছেন, আমি একশো কুড়ি টাকা দিচ্ছি, ব্যাগটা আমার খুব দরকার। ভোম্বল অবাক, একটা নয় দুটো কারণে। আপনি কি করে জানলেন আমি ব্যাগটা ষাট টাকা দিয়ে কিনেছি? আমি সুরত আলীর লেদার হাউসে কাজ করি, ব্যাগগুলোর ওই রকমই দাম। ভোম্বল হতবাক। আপনি তো দোকান থেকেই কিনে নিতে পারেন, এই ব্যাগটার কি দরকার, তাও অনেক বেশি দাম দিয়ে? লোকটা উত্তরটা এড়িয়ে যাবার জন্য অন্যদিকে ভোম্বলের দৃষ্টি আকর্ষণ করতে চায়। ব্যাগটার ভেতরটা দেখেছেন? ভোম্বলের কৌতূহল বাড়ে। ও ভেতরটা ভালো করে দেখে। না, সেরকম কিছু চোখে পড়ে না। কিছু লক্ষ্য করলেন? না তো। লোকটা ব্যাগটার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর আপন মনেই বিড়বিড় করে, এটাই তো সেই ব্যাগটা কালু মিয়ার কর্মচারী সাত্তার আমার পাঠানো লোকটাকে দিতে যাচ্ছিল, কালু মিয়া কেড়ে নিয়েছিল, তবে তার মধ্যে ও যা জানার তা জেনে ফেলেছিল। ভোম্বল ব্যাগটা বন্ধ করতে যাবে, লোকটা বলল, ওর ভেতরের তিনটে ভাগের মধ্যে একটাতে চেন নেই, হ্যান্ডেল দুটো অসমান। আপনি তাহলে এটা নিতে চাইছেন কেন? বিশেষ করে এটা যখন নিখুঁত নয়? শুনুন, আমি দুশো টাকা দিচ্ছি, তাড়াতাড়ি ওটা আমায় দিয়ে দিন। রহস্যের গন্ধ পায় ভোম্বল। ষাট থেকে দুশো টাকা, কিছু একটা ব্যাপার আছে। ও ঠিক করে ব্যাগটা দেবে না। আরে মশাই, আপনি আর একটা ব্যাগ কিনে নেবেন, ওটা আমায় দিন। আপনি বা এত টাকা দিয়ে ব্যাগটা নিতে চাইছেন কেন? অন্য একটা কিনে নেবেন অল্প দাম দিয়ে, আপনাদের যখন লেদার হাউস আছে। ঠিক আছে, চারশো দিচ্ছি, দিন ওটা। ও ব্যাগটা প্রায় কেড়ে নিচ্ছিল। এমন সময় ছুটতে ছুটতে আসে অন্য আর একটা লোক। শুনছেন, ব্যাগটা দিন। না, আমি চারশো টাকা দাম দিতে চেয়েছি, উনি রাজি। আমি আটশো টাকা দেবো। ভোম্বল নির্বাক, কিংকর্তব্য বিমূঢ়। একটু আগে কুসংস্কারের শ্রাদ্ধ করছিল, এখন মতটা পাল্টে যাচ্ছে। মনে হচ্ছে বাঁ চোখের নাচ আর জোড়া শালিখের দর্শনে তৃপ্ত ভাগ্যদেবী ফাঁকা পকেটের ভেতর ঢোকার জন্যে উসখুস করছেন। কি হলো, কি ভাবছেন? এই নিন আটশো। আমি হাজার দেবো।
দেড় হাজার, আর ইতস্তত করবেন না। ভোম্বল ভাবে ব্যাগটার মধ্যে এমন কিছু আছে যার জন্যে দুটো লোকই এটা নিতে চাইছে। কি সেটা? ও আবার ব্যাগটা খোলে, ভেতর বার খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, সেরকম কিছুই নজরে পড়ে না। তাহলে দু দুজন লোক এত বেশি টাকা দিয়ে অল্প টাকা দামের ব্যাগটা নিতে চাইছে কেন? ভোম্বল ভাবে আর একটু অপেক্ষা করা যাক, টাকার পারদ আর একটু উঠুক। ভোম্বল ইচ্ছে করেই এক পা বাড়ায়। যাই, পরে কথা বলবো। ঠিক আছে, দু হাজারই দিচ্ছি, ওটা আমায় দিন। আমি আড়াই হাজার দেবো। তিন হাজার, আমাকে না দিলে মেরে ছাতু বানিয়ে দেবো। ভোম্বলের মাথাটা টলমল করে। ভেতরে বিশ্বাস অবিশ্বাস কুসংস্কার বিজ্ঞান কুরুক্ষেত্রটাও বাঁধিয়ে চলেছে। ভাবে ব্যাগটার ভেতরে নিশ্চয়ই কিছু আছে, ও দেখতে পাচ্ছে না। তা নইলে একটা সাধারণ চামড়ার ব্যাগ, তাও খুঁতযুক্ত, তার জন্যে এত টাকা দিতে চাইছে কেন? না, ও এখনই এটা বিক্রি করবে না, সবুরে মেওয়া ফলে। ভোম্বল দুহাতে ব্যাগটাকে চেপে ধরে ছুটতে শুরু করে। দিক ঠিক করতে না পেরেই, অত ছুটছেন কেন? ভোম্বল থামে, লোকটার দিকে তাকায়, দেখে কালু মিয়া। আমায় বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে। দোকানের ভেতরে আসুন, জল খেয়ে একটু পাখার নিচে বসুন। দিন ব্যাগটা আমায় দিন। ব্যাগটা দেবো? আমরা ব্যবসাদার বাবু, লাভ লোকসান হিসেব করেই চলতে হয়। ওটা আমায় দিন, পুরোপুরি চার হাজারই দিচ্ছি। আমার কর্মচারী তিন হাজার বলেছে, আমি আর এক হাজার বাড়িয়ে দিচ্ছি। চার হাজার? হ্যাঁ, চার হাজার। দোকানের গুডউইলের দাম অনেক অনেক গুণ বেশি। সুরত আলীর লোকেরা রেডি হয়ে আছে, ব্যাগটা হাতে পেলে বদনাম রটিয়ে গুডউইল নষ্ট করে দিত। আল্লাহ, মরতে মরতে বেঁচে গেলাম। সাত্তার, খবরদার, এটা বাতিল মালগুলোর ভেতর রেখে দে, এ থেকে যেন খদ্দেরকে দিস নে। ভোম্বল নিশ্চল। বিস্ময়ের ঘোর কাটতেই জলের গ্লাসটা তুলে নেয়। হঠাৎ খেয়াল হলো বাঁ চোখের পাতাটা আর নাচছে না। নমস্কার, গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।